বলতে পারেন রাজনীতিতে টান টান উত্তেজনা, শ্বাসরুদ্ধকর এক ঘন্টা, সোয়া ঘন্টা, দেড় ঘন্টার এক বৈঠক। সেই বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং তার উনিশ জন উপদেষ্টা পরিষদের সকলেই উপস্থিত থাকা অবস্থায় একনেকের বৈঠক ছিল। সেই বৈঠকের পরে একটি অনানুষ্ঠানিক বৈঠক শুরু হয়। সেই বৈঠকে দেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে নির্বাচন, তারপর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, প্রধান উপদেষ্টার পদত্যাগের আলোচনা এবং সবশেষ সেনাবাহিনীর যে অবস্থান, সেনাবাহিনীর বক্তব্য, এইসব প্রেক্ষিতে উপদেষ্টা পরিষদ যে বৈঠকে বসেছে, সেই বৈঠক শেষে উপদেষ্টারা একে একে বেরিয়ে আসছিলেন। প্রথমে সৈয়দা রেজওয়ানা হাসান জরুরি কাজের কথা বলে বেরিয়ে এসেছেন। তিনি বলেছেন এই সাবজেক্টে আলোচনা হচ্ছে, এর বাইরে কিছু বলেননি। তারপর বের হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, কথা বলেননি। তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা বের হয়েছেন, কথা বলেননি। আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিয়েছেন সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বের হয়ে এসে তিনি বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করছেন না, তারাও যাচ্ছেন না, তাদের উপরে অনেক বড় দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করবেন। এবার প্রশ্ন আসে কিনা, এবার বলেন যেই জায়গায় জটিলতা তৈরি হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী যেই অবস্থান নিয়েছে, সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য পত্রপত্রিকায় মিডিয়া এসছে, আইএসপিআর না বলুক, সেই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে যে এই বক্তব্য সেনাপ্রধানের বক্তব্য, আইএসপিআর কোথাও বাধা দেয়নি, জানায়নি যে ধরনের বক্তব্য সেনাপ্রধান দেননি। সুতরাং সেই বক্তব্যের প্রেক্ষিতে রাজনীতিতে যে হুলস্থুল অবস্থা এবং পত্রপত্রিকা দেশের বাইরে নিউ ইয়র্ক টাইমস বলছে এই সরকার খুব স্লো নির্বাচনের দিকে যেতে চায়, তার মতো করে একটা পর্যায়ে গিয়ে যখন পরিবেশ মনে করবে, তারা মনে করে এখন দেশে পরিবেশ নাই, সেই সময় গিয়ে তারা নির্বাচনে যেতে চায়। এটাই হচ্ছে গোড়ায় মূল সমস্যা এবং সেই সমস্যা থেকে একে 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 অন্যান্য সমস্যা দানা বেঁধেছে। বিএনপি ক্লিয়ারলি দুজন উপদেষ্টা মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই দুইজনের পদত্যাগ চেয়েছে। পদত্যাগ চেয়েছে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বিদায় জানাতে বলেছে। সেই জায়গায় মোটামুটি মেসেজ ক্লিয়ার, এ বিষয়ে হয়তো সিদ্ধান্ত হচ্ছে না। তাহলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে বিএনপি সাড়া দিতে যাচ্ছে, বিএনপি কথা বলতে যাচ্ছে। বিএনপির সেই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বর্ষিয়ান রাজনীতিবিদ। তার সাথে আমাদের যোগাযোগ হয়েছে। এর আগের কন্টেন্টে আপনাদেরকে জানিয়েছি যে তার সাথে কথা বলে আমরা জেনেছি তারা তাদের এই অবস্থানে অনড়, উপদেষ্টাদের বিদায় করতে হবে, উপদেষ্টাদেরকে সরিয়ে দিতে হবে। এবার নির্বাচন, নির্বাচনের কি রোডম্যাপ বিএনপি পাবে কিনা, না পেয়ে থাকলে বিএনপি অথবা সেনাবাহিনী অথবা বাংলাদেশের জনগণ, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে ইচ্ছা, এই সরকারকে যেভাবে আনা হয়েছিল ভবিষ্যতে একটি নেতৃত্ব ঠিক করার জন্য খুব দ্রুততম সময়ে, সেই জট যদি না খুলে তাহলে রাজনীতিতে যে সংকট দেখা দিয়েছে, সরকার এবং সরকারের বাইরে শক্তিশালী উইংগুলা, সংস্থাগুলা বা পার্টিসিপেট যারা, তারা স্টেক হোল্ডার যারা, তাদের সাথে যে ভেজাল দেখা দিয়েছে, এই ভেজালের আসলে মীমাংসা কোথায়, সমাধান কোথায়? রাজনৈতিক প্রজ্ঞ লোকজন, বিজ্ঞ লোকজন, রাজনীতিতে অভিজ্ঞ লোকজন, ঝানু লোকজন, প্রবীণ মানুষজন, ডক্টর ইউনূসের বয়সের সমতুল্য মানুষজন, তারা বলছেন লক্ষণ মোটেও ভালো না। কেউ সংঘাত বলেন, কেউ গৃহযুদ্ধ বলেন। আদতে কোন দিকে যাচ্ছে? উপদেষ্টা পরিষদ বা প্রধান উপদেষ্টা কি পারবেন বিএনপি এবং জামাতে ইসলামীকে সন্তুষ্ট করে তাদের মধ্যে দিয়ে বা নিজে কোনো উদ্যোগ নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের সমস্ত যে স্টেক হোল্ডার আছে তাদেরকে তাদেরকে সন্তুষ্ট করতে? এই টান টান উত্তেজনা বলেন, রুদ্ধকার রুদ্ধদ্বার বৈঠকের মধ্যে দিয়ে বলেন, সরকারের ঘোষণা নিশ্চিতভাবে রাজনীতিতে নতুন মেরুকরণ। আমরা বারবারই বলছিলাম, প্রতি স্টেপে স্টেপে, ঘন্টায় ঘন্টায় রাজনীতি এখন নতুন নতুন টার্ন করবে, নতুন নতুন খেলা হবে এবং ফাইনাল পর্ব মঞ্চায়িত না হওয়া পর্যন্ত কোনো বিশেষ সিদ্ধান্তে যাওয়া সম্ভব না। কেউ যেন হোমজেকেলি কোনো পক্ষ না নেন, কেউ যেন হোমজেকেলি কোনো এক্সাইটেড না হন, হোমজেকেলি হতাশ না হন। দেশের রাজনীতি তেমনই একটা জটিল প্রেক্ষাপটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। খুব দ্রুতই নতুন নতুন আপডেট নিয়ে আবারও নিশ্চয়ই সামনে আসবো আপনাদের সাথে।